স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানে আগ্রাসন চলছেই, মার্কিন হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি খামেনির, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। সাবেক সিইসি নুরুল হুদার দশ দিনের রিমান্ড আবেদন মব করে হেনস্থা নয়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুই বছর পর বাংলাদেশের ওয়ানডে দলে ওপেনার মোহাম্মদ নাইম, শ্রীলঙ্কা সিরিজের ষোলো সদস্যের দল। এবারে বিস্তারিত। সাবেক প্রধান নির্বাচন commissioner A K K M Nurul হুদার দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেছে পুলিশ। কিছুক্ষণের মধ্যেই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। রিমান্ডে আবেদনে সাবেক এসিএসির বিরুদ্ধে ভোট কারচুপি, শপথভঙ্গ ও ঘুষ গ্রহণ সহ এগারোটি অভিযোগ আনা হয়েছে। এর আগে রোববার সন্ধ্যায় রাজধানীর উত্তরা এলাকা থেকে নুরুল হুদাকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করে কিছু মানুষ। এ সময় তাকে নাজেহাল করার কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কে এম নুরুল হুদার কমিশনের অধীনে দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় নির্বাচনে বিএনপি অংশ নিলেও ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। অধিকাংশ ভোট আগের রাতে হয়ে যাওয়ার অভিযোগের মধ্যে বিরোধীরা মাত্র সাতটি আসনে জয় পায়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সাবেক সিইসি নুরুল হুদার সঙ্গে যা হয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সকালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা বলেন। তিনি আরও জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই এ কে এম নুরুল হুদার ওপর হামলা হয়েছে। এর জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে। ঘটনার সঙ্গে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ জড়িত থাকেন তবে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
অ্যারেস্ট হয়েছে নুরুল হুদা সাহেব। আর এটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনারে যে যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আর ওখানে আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে। এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব, এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সাবেক দুই সংসদ সদস্যকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। এদের মধ্যে সাবিনা আক্তার তুহিনকে ঢাকার নবাবগঞ্জ থেকে এবং ফয়সল বিপ্লবকে মণিপুরি পাড়া থেকে গ্রেফতার করা হয়। দশম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে এমপি হন তুহিন। তার বিরুদ্ধে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এলএলবিতে ভর্তি পরীক্ষায় ফেল করেও প্রভাব খাটিয়ে ভর্তি হওয়ার অভিযোগ রয়েছে। এর আগে জুলাই আন্দোলনে হত্যা মামলার আসামি মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক এমপি মোহাম্মদ ফয়সল বিপ্লবকে রোববার রাতে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। দু হাজার চব্বিশ সালে স্বতন্ত্র হিসেবে নির্বাচিত সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার একটি হত্যা মামলা রয়েছে। আন্দোলনের সময় মুন্সিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মোহাম্মদ সজল নামে একজন নিহত হন। এ ঘটনায় ফয়সল বিপ্লব সহ চারশো একান্ন জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন তার ভাই। রাষ্ট্রপতিকে শপথ পড়াবেন কে, প্রধান বিচারপতি নাকি স্পিকার? সেই প্রশ্নে রুলের শুনানি হবে আগামী সাতই জুলাই। সোমবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এক রিটের বিষয়ে শুনানির তারিখ ধার্য করেন। গীতিকবি শহীদুল্লাহ ফরাইজি গত দশই মার্চ রিটটি করেন। রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতি শপথবাক্য পাঠ করাবেন বাদ দিয়ে পঞ্চদশ সংশোধনীর স্পিকারের পড়ানো সংক্রান্ত বিধান কেন বাহাত্তরের মূল সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না এবং সংশোধনীর অংশটুকু কেন বাতিল হবে না তা জানতে চাওয়া হয়েছে রুলে। আইন সচিব, মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ও সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বিবাদী করা হয়েছে এই রিটে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের ইয়াজদ প্রদেশে ইসরায়েলি হামলায় দেশটির ইসলামিক বিপ্লবী গার্ড কোরের দশ সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম। গতকাল রোববার এই হামলা চালানো হয়। এছাড়া ইরানের পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চল ও মধ্যাঞ্চলের অন্তত ছয়টি বিমানবন্দরে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। ওই হামলায় ইরানের অন্তত পনেরোটি উড়োজাহাজ ও হেলিকপ্টার বিধ্বস্ত হয় বলেও জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইরানের মধ্যাঞ্চলের কেরমানশাহ প্রদেশের হামিল শহরে ইসরায়েলের ড্রোন হামলায় এক মা ও তার ছয় বছরের ছেলে সন্তান নিহত হয় বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। সোমবার সকালে তেহরানের দক্ষিণ পূর্বের প্রাচীন মিলিটারি কমপ্লেক্সেও হামলা হয়। অন্যদিকে ইসরায়েলি হার্মিস ড্রোন ভূপাতিত করার তথ্য এবং ফুটেজ প্রকাশ করেছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানান, ইসরায়েল বড় ভুল করেছে, এর শাস্তি অবশ্যই পেতে হবে। ইরানে চালানো যুক্তরাষ্ট্রের হামলার জেরে এই মন্তব্য করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির এই বিবৃতি প্রকাশ করা হয়। এর আগে রোববার রাতে তেল আবিব, হাইফা এবং ইসরায়েলের উত্তর ও মধ্যাঞ্চল লক্ষ্য করে অন্তত সাতাশটি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান।
ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেওয়ায় বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহে বড় ধরনের বিঘ্ন ঘটার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে তেলের দাম শতকরা সাড়ে তিন ভাগ বেড়ে গেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর তেহরান হরমুজ প্রণালী বন্ধের উদ্যোগ নেয়।
ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে শনিবার মধ্যরাতে ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ওয়াশিংটন। এরই জেরে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। এটি ইরান ও ওমানের মধ্যে একটি চ্যানেল। পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে যুক্ত করার একমাত্র পথ। এই জলপথটি সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরানের মতো তেল উৎপাদনকারী দেশগুলোর রপ্তানির প্রধান মাধ্যম। বিশ্বের শতকরা প্রায় বিশ ভাগ তেল হরমুজ প্রণালী দিয়ে সরবরাহ হয়। জ্বালানি ও পরিবহন বাজার পরামর্শক সংস্থা ভর্টেক্সার তথ্য অনুযায়ী প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল অপরিশোধিত তেল, কনডেনসেট ও জ্বালানি এই পথে পরিবহন করা হয়। বিশ্বের অন্যতম বৃহৎ এলএনজি রপ্তানিকারক দেশ কাতারও এই প্রণালীর ওপর অনেকটা নির্ভরশীল। হরমুজ প্রণালীর দৈর্ঘ্য একশো সাতষট্টি কিলোমিটার। এর প্রবেশ ও প্রস্থান পথ প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রশস্ত। এক পাশে ইরান, অন্য পাশে ওমান। ভূ রাজনৈতিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরব হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় ষাট লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে। এই প্রণালী দিয়ে এশিয়ার বিভিন্ন দেশে শতকরা প্রায় বিরাশি ভাগ জ্বালানি সরবরাহ করা হয়। চীন, ভারত, জাপান ও দক্ষিণ কোরিয়া সম্মিলিতভাবে এই জলপথে তেল ও কনডেনসেটের শতকরা প্রায় সত্তর ভাগ আমদানি করে। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালীতে কোনো ধরনের বিঘ্ন বা অবরোধ জ্বালানি তেলের দাম বাড়িয়ে দিতে পারে। এটি এশিয়ায় মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। এরই মধ্যে বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে ঊর্ধ্বগতি দেখা গেছে। হরমুজ প্রণালীতে ইরানের নিয়ন্ত্রণের কারণে দু হাজার উনিশ সালে সৌদি আরব সাময়িকভাবে অপরিশোধিত তেল সরবরাহের জন্য একটি পাইপলাইন স্থাপন করে। এটি বারোশো কিলোমিটার দীর্ঘ এবং প্রতিদিন পঞ্চাশ লাখ ব্যারেল তেল সরবরাহ করতে সক্ষম। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে, হরমুজ প্রণালী ইরানের কাছে একটি পারমাণবিক অস্ত্রের মতো। একে প্রতিরোধ ক্ষমতা হিসেবে বিবেচনা করে দেশটি।
ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এবারে খেলার খবর। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলে ফিরেছেন লিটন দাস, নাইম শেখ ও শামীম হোসেন। সোমবার সকালে দল ঘোষণা করা হয়। বিপিএল ও ডিপিএল এ ভালো পারফর্ম করায় দুই বছর পর দলে ডাক পেয়েছেন নাইম শেখ। দলের অন্য সদস্যরা হলেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ। আগামী দোসরা জুলাই শুরু হবে দুই দলের মধ্যে ওয়ানডে সিরিজ।
ওপেনিং জায়গাটা সবসময় একটা স্পেশালাইজড জায়গা, যেখানে কোনো একজন ওপেনারের কোনো ঘাটতি হলে, স্পেশালি একদিনের ক্রিকেট যেখানে অ্যাগ্রেশন আছে, তখন ন্যাচারালি আমাদের আরেকজন বিকল্প ওপেনারের কথা চিন্তা করা হয়। ইউজুয়ালি মোস্ট অফ the ট্যুরে তিনটা ওপেনার সাধারণত থাকে। তো সেই আলোকে আমাদের তখন চিন্তা করতে হচ্ছে যে এই মুহূর্তে আমাদের তৃতীয় ওপেনার হিসেবে সবচেয়ে ভালো এবং কে অ্যাভেলেবেল আছে, এবং সেই আলোকেই নাইম শেখ এসেছেন টিমে।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরানে আগ্রাসন চলছে, মার্কিন হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি খামেনির, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। সাবেক সিইসি নুরুল হুদার দশ দিনের রিমান্ড আবেদন মব করে হেনস্থা নয়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুই বছর পর বাংলাদেশের ওয়ানডে দলে ওপেনার মোহাম্মদ নাইম, শ্রীলঙ্কা সিরিজের ষোলো সদস্যের দল। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে।